বৃষ্টি আসলে যে শুধু ভুনা খিচুড়ি খেতে হবে, গরু মাংস খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। বৃষ্টির দিন কিন্তু আমার আলু ভর্তা, পাতলা ডাল বেশ ভালো লাগে। এছাড়াও আরও বেশি ভালো লাগে শুটকি ভুনা, সাথে যদি একটু টমেটোর টক হয় তাহলে তার কথাই নাই। তো যাই হোক, আজকে আমার দুপুরে রান্নায় ছিল শুটকি ভুনা, সাথে ছিল টক টমেটোর চাটনি। আর এই শুটকিটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। এই মাছটা না খেলেও শুটকিটা কিন্তু অনেক বেশি পছন্দ করে সবাই। কোন শুটকির কথা বলছি বলো তারপরে? এই যে লইটা সুন্দরী। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে বৃষ্টির দিন, চাইলাম দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম ঝাল ঝাল করে একটু শুটকি ভুনা করব। তো মাছটা প্রথমে আমি হচ্ছে কেটে নিচ্ছি। আর কাটার জন্য প্রথমে আমি মাথাটা কেটে ফেললাম, তারপর হচ্ছে দু সাইড থেকে যেই উপরে কাটাগুলো বা নিচে কাটা সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি আর একটু বড় বড় টুকরা করে নিচ্ছি। আর আমি এটা কীভাবে পরিষ্কার করলাম সেটাও আমি তোমাদেরকে এই ফাঁকে বলে দিচ্ছি। আমি মাছটাকে প্রথমে 4-5 বার ঠান্ডা পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে তুমি যতই ধো মাছটা কিন্তু পরিষ্কার হবে না। তো তারপর হচ্ছে আমি আরও 3-4 বার গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর কষলে কষলে ধুয়ে নিলাম। লাস্ট আবারও হচ্ছে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, যার ফলে মাছটা একদম নরম হয়ে গেছিলো। তারপর আমি কাটা বের করে ফেলেছি। যখনই গরম পানিতে ভিজাবা দেখবা প্রথমবারই কত ময়লা বের হয় মাছের গায়ে থেকে, মানে শুটকির গায়ে থেকে। অবশ্যই গরম পানি দিয়ে শুটকিটা ক্লিন করার চেষ্টা করবা। যাই হোক, এখন তো রান্নায় চলে আসলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন ছেঁচে দিয়েছি। এখানে বড় সাইজের দুইটা রসুন ছিল, সেগুলো মানে দেশি রসুন যেটা বড় সাইজের, সেগুলোকে ছেঁচে দিছি। তারপর হচ্ছে এখানে 1.5 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সাথে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব, মানে ভেজে নেব। মশলাটা যত বেশি সুন্দর করে ভাজা হবে তত বেশি কিন্তু রান্নাটাও মজা হবে, কারণ মশলার গা থেকে কাঁচা গন্ধটা আসলে কিন্তু রান্না ভালো লাগে না। যাই হোক, আমি এখানে অল্প করে একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে আরও ভালোভাবে ভাজার জন্য। তো মশলার উপরে যখন তেল চলে আসবে, এই যে দেখো কত সুন্দরভাবে আমি শুটকিটাকে পরিষ্কার করে নিয়েছি এবং কাটা নাই, যেহেতু আমার বাচ্চারাও খাবে, তো তার জন্য হচ্ছে আমি কাঁটাটা পরিষ্কার করিয়ে দিই। আর এইটার কাটা কিন্তু এমনিতেও নরম থাকে, থাকলেও সমস্যা নাই। তো যাই হোক, আমি শুটকিটাকে মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু বেশ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন রসুন দিয়ে দিলাম, রসুন দেওয়ার পরও কিন্তু কিছুক্ষণ ভাজবো। তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দেবো। তো আমি পুরো 1 কাপ পানি দিই নাই, এখানে হাফ কাপের মতো পানি দিলাম। এখন হচ্ছে এটাকে নাড়াচাড়া দিয়ে দেবো। তো এই পর্যায়ে আমি হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই নিজের টেস্ট অনুযায়ী দিবা। আমি বেশি ঝাল খেতে পারি না, আবার একদম কমও ঝালও না, মিডিয়াম ঝাল খাই, তো আমি সেই অনুযায়ী দিলাম। তো এখন নাড়াচাড়া দিয়ে দিব।
এই ফাঁকে বলে নিচ্ছি, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে একদমই ভুলে যাবে না। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যাই হোক, আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। আর এটা কিন্তু রান্না হতে একদমই বেশি সময় লাগে না, পরিষ্কার করাটাই হচ্ছে একটু কষ্টের ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো আমার শুটকি ভুনা কিন্তু একদম হয়ে গেছে। এখন শুধু গরম ভাত দিয়ে খাওয়ার পালা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আল্লাহ হাফেজ।